সালের তৃতীয় শ্রেণীর সমাপনী পরীক্ষার উনিশতম সমাপনী পরীক্ষার সেনবাগ থানার ফল প্রকাশে এই জামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসায় আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য সবাই শুকরিয়াতে জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই নুরানি তালিম কোরআন বোর্ড বাংলাদেশ, এটা হইল আমাদের মরহুম শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত হোসেন রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত একটা বোর্ড। এই বোর্ডের মাধ্যমে সারা বাংলাদেশ তথা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে নুরানি পদ্ধতিতে কোরআন শিখার জন্য যে হুজুরের দোয়া এবং চেষ্টা রয়েছে, এটার মাধ্যমে কোরআন সহি শুদ্ধভাবে শিখা এবং সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা সকল তালেবে ইলমদের জন্য একবারে সহজ। অংশগ্রহণ করেছে নোয়াখালী জেলার মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলাও এভাবে হওয়া সম্ভব। তো আমি আমার কথা এখানে শেষ করব। আমাদের এই সেনবাগ থানাতে এই বছর ফাই শিক্ষার্থী ছিল চারশত পঁচিশ জন, সাতটা কেন্দ্র ছিল, প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে প্রায় তিরিশ তিরিশটা একত্রিশটা প্রতিষ্ঠান। তো দোয়া চাই দিন দিন আমরা যেন আপনাদের পাশে থেকে আরও প্রতিষ্ঠানগুলা যেন নিবন্ধন করে পরীক্ষা অংশগ্রহণ করানোর ব্যবস্থা করতে পারি। এজন্য আমি আমাদের সকল কমিটির সদস্যদের জন্য দোয়া চাই। বলেন আপনারাও দেখেন, আপনারা এরকম মেহনত করেন, অবশ্যই আপনাদের স্টুডেন্টগুলো এরকম এক নম্বরে অবশ্যই স্থান অংশগ্রহণ করবে, ওরাও কি অবশ্যই এ প্লাস পাবে। সুতরাং আমরা সকলের কাছে কর্জ হাত রেখে বলবো, আপনারা সকল প্রতিষ্ঠানগুলা বোর্ড আন্ডারে অন্তর্ভুক্ত করেন, বোর্ড মাফিক আপনাদের প্রতিষ্ঠানগুলো চালান, দেখবেন একদিন আপনাদের প্রতিষ্ঠানগুলো এরকম পড়ালেখার মান উন্নয়ন হইতেই থাকবে। তা আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলে যাচ্ছেন। এই কোরআনের আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা বাঁচো, তোমাদের আহল আয়ালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হযরত নিজের মুহাদ্দিসি ছেড়ে দিয়া, সব কিছু ছেড়ে দিয়া এই নূরানি নামে জিনিসটা নিয়ে ফিকির শুরু করেন ষাটের দশক থেকে। একটি কারিকুলাম রেডি করার জন্য ষাটের দশক থেকে শুরু করে দুই হাজার সতেরো সাল পর্যন্ত হযরত অকালান্ত পরিশ্রম করে আমাদের মাঝে একটা নতিজা রেখে গেছেন। নুরানি তালিম কোরআন বোর্ড নামে একটা ঘোষণা করি। এই নুরানি তালিম কোরআন বোর্ডের অধীনে সারা বাংলাদেশে আমাদের তেষট্টি হাজার পাঁচশো বত্রিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। এই নুরানি তালিম কোরআন বোর্ডের সমমাপনী পরীক্ষার প্রশ্নগুলা সরাসরি ঢাকা থেকে প্যাকিং করে আসা হয়, ওনারাই জানেন। কাটার পরে আবার এই কাগজগুলো আবার চলে যায় ঢাকা, সেখান থেকে ওনারা কোড মিলাইয়া রেজাল্ট ঘোষণা দেন। এরকম স্বচ্ছতার ভিতরে এখানে কোনো প্রতিষ্ঠানের কোনো হাত নাই যে কোনো রকম ডুপ্লিকেসি করবে। এইরকম পরীক্ষা দিয়া আজকে এই জামিয়া ইব্রাহিমিয়া বাংলাদেশের ভিতরে পঞ্চম স্থান অধিকার করেন এবং নোয়াখালীর ভিতরে সর্বশ্রেষ্ঠ এক নম্বর অধিকার করেন। আমি যখন পরিদর্শন করি, আমি প্রায় মাদ্রাসায় এই জামিয়া ইব্রাহিমের উপমা দিতাম যে ওখানে অনেকগুলা ছাত্রছাত্রী একজন ওস্তাদে কন্ট্রোল করে পড়া। আপনাদের যে অবস্থা, এই অবস্থার যে আমি পরামর্শ দিলাম, এরপরে আপনার জামিয়া ইব্রাহিমিয়া যাই একটু নুরানিটা দেখিয়ে যে কোনো শব্দ বললে সকল বাচ্চারা মেহনত করে তারা এভাবে এই পর্যায়ে নিয়ে আসছেন। তো এটা সাধারণ বিষয় নয় যে হজরতের যে উদ্দেশ্য ছিল যারা বাচ্চারা সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারে, তারা সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারে কিরকম দেখেন, আমি পরিদর্শন করি কোরআনের বিষয়টা, আমি প্রত্যেকটা বাচ্চা থেকে এক আয়াত করে শুনি, যে কোনো জায়গাতে উল্টে দেখছি আমি প্রত্যেকটা বাচ্চায় পড়তে পারে দেখি দেখি, এবং এরপরে বাংলা অঙ্ক ইংরেজিও সমমানে একতালি আছে। তো আমি দোয়া করি নুরানি তালিমুল কোরআন বোর্ডের যে কোনো প্রতিষ্ঠান যেন এটাকে ফলো করে এবং সামনে যেন সকলে উদ্বুদ্ধ হইয়া এই শিক্ষা পদ্ধতিটা গ্রহণ করিয়া যেন সবাই এক কাতারে আসেন এবং যারা
জেলাতে। যাক আলহামদুলিল্লাহ, আমরা অতটুকু আশা করিনি। তাকে তার জন্য দোয়া করবেন। শারীরিকভাবে সে একটু খাওয়া দাওয়া কম করে, এখনো তাকে খাওয়াই দিতে হয়। তো মেয়েটা একটু দুর্বল, এই পর্যায়ে এভাবে করছে আমরা আসলে ধারণা করিনি। আপনাদের দোয়া শ্রমে আমরা আসলে এতটুকু করবে জানি না, আমরা এতটুকু সময় দিই তার পিছনে। ওনার ইয়েরা শিক্ষকরা যেভাবে শ্রম দিয়েছেন, শিক্ষকের শিক্ষকদের শ্রমের ফসল আমরা আগে ছোট থাকতে দেখতাম মাদ্রাসা বিভিন্ন মক্তবে, আমাদের মসজিদে মক্তব চালু ছিল, কোরআন তেলাওয়াত ছিল ঘরে ঘরে, কোরআনের ইয়ে ছিল, তালিম ছিল। মধ্যখানে এটা একদম কমে গেছে। এখন নুরানি পদ্ধতির মাধ্যমে এটা আবার পুনর্জাগৃত হয়েছে, মানুষ ইসলামের প্রতি ধাবিত হইতেছে, ছোট বাচ্চারা শিখতেছে, কোরআন হাদিস শিখতেছে, ইসলামের প্রতি তাদের ভালোবাসা, ইসলামের চলার গতি ভালো হবে আশা রাখি। এটা উন্নতি হোক, ইব্রাহিমী মাদ্রাসা দিন দিন উন্নতি হোক। আপনারা সবাই, আমরা সহ সবাই খেয়াল রাখবো ইব্রাহিমী মাদ্রাসা।
অনুকরণে যে ইবাদতটা হবে সেই ইবাদতটাই আল্লাহ গ্রহণ করবে। তো ইবাদত করতে কি করে থাকে, ইবাদত করতে হলে যে শিক্ষাটা আমার দরকার সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনকে সহিশুদ্ধভাবে শিক্ষা গ্রহণ করতে পারলেই আল্লাহ যে আমল করার জন্য বলছে, যে ইবাদত করার জন্য সৃষ্টি করছে, সেই ইবাদতটা সঠিক হবে। আমরা পাশেই একজন আমার পাশেই নামাজের নিয়ত করতেছে, নামাই তুয়াল। তো আমি বললাম যে নামা নিয়ে উঠে নিতে কোনোটা নেই, যেহেতু আমি মাদ্রাসা কোনোদিন গেছি কিনা আমার জানা না, না জানার কারণে, না যাওয়ার কারণে না ওই জায়গা নামাই বলছে। একথা দিলে আল্লাহ কি খুশি বলে? আল্লাহ মহান মালিকের ইবাদত করতে হলে আল্লাহর নির্দেশিত পথে সহিশুদ্ধভাবে নিয়তটাও করতে হবে, কারাতে পড়তে হবে।
আহনাফ আকিব, আহনাফ আকিব শিশু।
আমাদের মুরব্বী বলছিলেন এই নুরানি, আসলে আমরা যখন মাদ্রাসায় পড়েছি সেই ষাটের কথা যে বলছে, ওই সময় ষাট একষট্টি সালে আমরা নুরানি মাদ্রাসায় গেছি, তবে সেই সময় নুরানির কোনো পড়া ছিল না। আমাদেরকে বলতো কলকাতিয়া সাফা আর লক্ষণ সাফা। আমরা কলকাতাটাই এক কাছে সোজা লাগতো, শব্দটা ক্লিয়ার বুঝা যাইত। আমরা হিগেন পড়ছি, এখন হিগেনই পড়ি, কিন্তু নুরানি জগতের শব্দটার ভিতরে একটু ব্যবধান আছে। তবে মাখরাজের বেলায় নুরানি পদ্ধতির শব্দটার ভিতরে পরিপূর্ণতা আছে, যার কারণে এখন এই মনে করেন দুই হাজার বিশ সাল থেকে মজবুত হয় এই নুরানি বিভাগের দিকে মাদ্রাসাগুলো আশেপাশে অনেক মাদ্রাসায় শিক্ষার পদ্ধতি চালু করছে। সে পদ্ধতিতে পরীক্ষা দিয়া জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া যে সফলতা পেয়েছে, একথা বলতে যাইয়া গার্ডিয়ান কর্তৃপক্ষ যেন কিছুটা দুর্বলতার কথা প্রকাশ করে। আরে ভাই, এটা তো দিনই জগৎ, দিনই জগতের ভিতরে তো কোনো হারামিপনা থাকতে পারে না।
দ্বীনি জগতের লেখাপড়া পরিপূর্ণ না করলে মাস্টার অর্জন করা যায় না। একজন সাধারণ ডাক্তার এমবিবিএস, প্রথমে এমবিবিএস পাস করতে হলে একটা মানুষের শরীরের পূর্ণাঙ্গ অঙ্গ প্রত্যঙ্গগুলো নিয়ে পড়তে হয়। এরপরে সেই শাখা বিশেষে ভাগ হয়ে যাবে, গলা বিভাগ, নাকের বিভাগ, নাক কান গলা বিভাগ, ব্রেইন বিভাগ, হাঁটুর রোগ ইত্যাদি বিভাগ, তখন ভাগ হয়।
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রথম স্থান অধিকার করেছে। এই সংবাদটি শুনে আমি এই মাদ্রাসার সূচনা থেকেই মাদ্রাসা কমিটির সাথে ছিলাম এবং আমার এই সময় মাদ্রাসা হিসেবে আমি অত্যন্ত আছি। তো আমি আসলে অ্যাড্রেসিং এ যাচ্ছি না, কারণ সময় স্বল্পতা, অনেকক্ষণ আমাদের অতীত বক্তা আজকের এই শিক্ষা প্রতিষ্ঠানের ফলাফলের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তার মধ্যে রহিমুল্লাহ বশির সাহেব তো অন্যতম। ওনার সৃষ্টিশীল চিন্তাভাবনা, ওনার মেধা, ধৈর্য, ওনার একাগ্রতা সব কিছুর একটা সংমিশ্রণে আজকে এই শিক্ষা প্রতিষ্ঠান
হাফেজ আলামিন সাহেবকে পুরস্কার প্রদান করবেন আমাদের
ধীরে ধীরে একটা উন্নত শিক্ষা প্রতিষ্ঠানে উপনীত হচ্ছে।
বিশেষ অতিথি প্রবাসী কল্যাণ সম্পাদক জনাব খোরশেদ আলম পাটোয়ারী সাহেব
এই জন্য আমরা সবাই এই সমাজের মানুষ হিসাবে এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে থাকতে পারে নিজেদেরকে গর্বিত মনে করছি এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের আগামীতে যত উন্নয়ন হবে শিক্ষা প্রতিষ্ঠানের সুখে দুঃখে উন্নয়ন কাজে এবং ছাত্রছাত্রীদের প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমরা থাকব।
পুরস্কার দিবেন। আমাদের সম্মানিত উপদেষ্টা জনাব সোহেল আহমদ টিটু ভাই, আমাদের মাদ্রাসার সেক্রেটারি জনাব আব্দুল ওদুদ সাহেব, জনাব শহীদুল্লাহ মাওলানা শহীদুল্লাহ সাহেবকে পুরস্কার প্রদান করবেন নুরানি তালিমুল কোরআন বোর্ডের হাফেজ আব্দুল্লাহ সাহেবকে পুরস্কার প্রদান করবেন আমাদের সভাপতি জনাব রহিম
আমি জামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসার উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং তার সাথে অত্র মাদ্রাসার সাথে জড়িত শিক্ষক মণ্ডলীরও উত্তরোত্তর সফলতা ও দীর্ঘায়ু কামনা করছি।
মাওলানা আব্দুল কাদেরকে ইয়াসিন সাহেব ও নুরানির প্রধান কারি ইয়াসিন সাহেব যৌথভাবে পুরস্কার প্রদান করছে।
এই প্রতিষ্ঠান যেন সমগ্র বাংলাদেশে প্রথম স্থান অর্জন করে আমাদের মুখ আরও উজ্জ্বল করে, এই সমাজের মুখ উজ্জ্বল করে, এই প্রত্যাশা ব্যক্ত করেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অধ্যকার সভার সভাপতি সাহেব, বিশেষ অতিথি সাহেব, অতিথিবৃন্দ এবং সম্মানিত অভিভাবক অভিভাবকবৃন্দ এবং আমার আজিজ তলাবা, আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলা দরবার শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসায় দ্বীনের নেসবতে, কোরআনের নেসবতে আসার বসার তৌফিক হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বলবো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি নিঃসন্দেহে আমরা মুসলমান, আমরা সৌভাগ্যবান মুসলমান এবং সৌভাগ্যবান অভিভাবক।
কেন আমরা সৌভাগ্যবান হয়েছি তার জবাব আমি বলবো, আল্লাহ তাআলা আমাদেরকে যে কিতাব দান করেছেন, একশো চারখানা কিতাব দান করেছেন, আমাদের সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। আমরা সর্বশ্রেষ্ঠ কিতাব পেয়েছি। এরপরে আল্লাহ ফকরবুল আলামিন এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর পাঠাইছেন। আমরা যেই পয়গম্বর পাইছি, যে নবী পেয়েছি, এই নবী হলো সর্বশ্রেষ্ঠ নবী। তাহলে কিতাব হিসেবে সর্বশ্রেষ্ঠ কিতাব পেয়েছি, নবী হিসেবে আমরা সর্বশ্রেষ্ঠ নবী পেয়েছি পেয়েছি আর উম্মত হিসেবে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত হয়েছি। বিশেষ করে যে কথা বলতে চাইতেছি, এই পৃথিবীতে দুই রকম শিক্ষা আছে। একটা হলো জাগতিক শিক্ষা, অর্থাৎ স্কুল কলেজের শিক্ষা, এটার উদ্দেশ্য হলো দুনিয়া। কোরআনের শিক্ষা, আমরা কোরআনের শিক্ষায় ছাত্রছাত্র হয়েছি, কোরআনের শিক্ষার অভিভাবক হয়েছি। এই জন্য আমরা কি সৌভাগ্যবান মুসলমান, সৌভাগ্যবান অভিভাবক, কি বলেন? এটা আমরা একমত ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমার এখানে এই মজলিসে, এই সমাবেশে আলোচনা হয়েছেন, বিশেষ মেহমান সভাপতি সাহেব মেহমান বিন্দু আলোচনা করেছেন। আলোচনার অভিজ্ঞতা এবং আমি নুরানি তালিম কোরআন বোর্ডের জেলার নোয়াখালী জেলার সভাপতি হিসাবে আমার পুরা নোয়াখালী পরিদর্শনের অভিজ্ঞতা, বিভিন্ন মাদ্রাসার ফল পরিদর্শনের অভিজ্ঞতা, এমনি সম্মেলনের অভিজ্ঞতা, আমি এই প্রতিষ্ঠানকে আজকে আপনাদের সামনে প্রতিষ্ঠান ঘোষণা করলাম। আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান আজকে সারা বাংলাদেশে পঞ্চম হয়েছে এবং নোয়াখালীতে সর্বশ্রেষ্ঠ হয়েছে। এইটা এমনি আসে না, এটা কিছু লোকের অবদান আছে, কিছু লোকের কি আছে অবদান আছে। তার মধ্যে আমি বলবো এই মাদ্রাসার পরিচালক সম্মানিত মোহতামিম রহিমুল্লাহ বশরী সাহেব আমার এখন পরিচয় নয়, আজকের পরিচয় নয়, অনেক আগের পরিচয়। অনেক আগের কি পরিচয়, ওনার ওনার অনেক মেহনতে এবং এই প্রতিষ্ঠানের সম্মানিত কমিটির সুচারুভাবে পরিচালনা এবং আদর্শ শিক্ষকদের মেহনতে এবং আদর্শ অভিভাবকের সহযোগিতায় আজকে এই প্রতিষ্ঠান সারা নোয়াখালীতে এক নম্বর হয়েছে, আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় কথা বলবো, আমি আজকে এই মজলিসে ওই পৃথিবীর মুসলমানের সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় জান্নাতের পথে কি অগ্রসর করে দিয়েছেন, সে ব্যক্তি হল মরহুম শাইখুল কোরআন আল্লামা কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ ওনার মাকবারাকে জান্নাতের টুকরা বানাই দেখ এবং জান্নাতের মধ্যে ওনাকে উচ্চ মকাম দান করুন। তার সাথে সাথে আমরা যারা ওনার স্কিম নিয়ে পরিচালনা করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও কবুল করুন। আজকে এই প্রতিষ্ঠানের কথা বলবো। এই প্রতিষ্ঠানের মধ্যে সারা নোয়াখালীতে এক নম্বর হওয়ার কারণ তিনটি। মরহুম শাইখুল কোরআন রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, হে মুসলমানের সন্তানেরা, তোমরা যখন দ্বীনি শিক্ষা অর্জন করবে এটা তোমাদের উপর ফরজ। দুই ধরনের শিক্ষার কথা বলেছি। আমরা যে শিক্ষায় শিক্ষিত হচ্ছি, যে শিক্ষা দিচ্ছি, যে শিক্ষা নিচ্ছি, এটা একজন ইমানদারের জন্য ফরজ। একজন ইমানদারের জন্য কি ফরজ? এই ফরজ আমাদেরকে করতেই হবে, এই ফরজ আমাদেরকে দিতেই হবে, না হয় এর জবাব আল্লাহ তাআলার আদালতে দিতে হবে। কি বলেন? এই জন্য আজকে যারা আমরা অভিভাবক হয়েছি, আপনারা সঠিক পথে আছেন, হ্যাঁ, এবং দ্বীনের পথে আছেন, আল্লাহকে কবুল করে নিন। তো হযরত বলেছিলেন যে শিক্ষা নিতে হলে লিল্লাহ ফিল্লাহ দিতে হবে, শিক্ষা নিতে হলে আল্লাহর সন্তুষ্টির জন্য নিতে হবে। এই মাদ্রাসার শিক্ষক যারা আছেন ওনাদেরকে আমি চিনি, ওনারা লিল্লা ফিল্লা খেদমত করেন, বেতনের জন্য খেদমত করেন না। বেতনের জন্য যদি খেদমত করতেন আরো বেশি বেতন দেওয়ার অফার আছে, কিন্তু ওনারা লিল্লা ফিল্লা খেদমত করেন। এই এক নম্বর উসুল। দ্বিতীয় নম্বর হলো, এইখানে সুনাম অর্জন করার কারণ হলো হজরতের ট্রেনিং মোতাবেক, হজরতের কি ট্রেনিং মোতাবেক অনুযায়ী এখানে কি পাঠদান দেওয়া হয়। তৃতীয় নম্বর হলো হজরতের সিলেবাসে এই প্রতিষ্ঠানে কি শিক্ষা দেওয়া হয়। আজকে এই নোয়াখালীতে সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, কিন্তু একসাথে তিনটি উসুল পাওয়া যায় না। যেইখানে পাওয়া গেছে সেটা হলো জামিয়া ইব্রাহিমিয়া। এই জন্য আজকে এই জামিয়া ইব্রাহিমিয়া তিনটি উসুল অংশগ্রহণ করার কারণে, অনুসরণ করার কারণে আজকে সারা নোয়াখালীতে এক নম্বর হয়েছেন এবং সারা বাংলাদেশে হ্যাঁ পঞ্চম নম্বর হয়েছে। আমার আশা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে এই প্রতিষ্ঠান যেন এক নম্বরে যাইতে পারে, সেই দোয়া আমরা করবো ইনশাআল্লাহ, সেই চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ, সেই সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন।
আমলি সুনাম আল্লাহ সারা বাংলাদেশের দিক বিদিকে ছড়িয়ে দিন। ইয়া আল্লাহ, আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানের সকল শিক্ষককে আল্লাহ কমিটিকে তোমার ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, রাজা আথারের সামনে দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, ছাত্রকে এবং অভিভাবককে সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।